ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ লঙ্কাকাণ্ড, আজ চতুর্থ পর্ব। যুদ্ধের উদ্যোগ, মন্দোদরী কর্তৃক রাবণকে উপদেশ দান এবং মাল্যদান, রাবণ সংবাদ। মন্দোদরী সম্বোধিয়া লঙ্কার ঈশ্বরে বিনয় বচনে কহে সুমধুর স্বরে, আমার বচন ধরো ওহে প্রাণেশ্বর, রাম স্বরে না করিও কদাপি সমর। সীতারে হরিতে যবে করিলে গমন, পূর্ব কথা মনে এবে করহ শ্রবণ। মারিচ যে কালে করে লক্ষণে আহ্বান, গণ্ডি এক বান্ধি দেয় লক্ষণ ধীমান। সে গণ্ডি লঙ্ঘিতে তব শক্তি নাহি হয়, এমন পৌরুষ ধরে সেই মহোদয়। তার সহ যুদ্ধ প্রভু না হয় শোভন, আরও এক নিবেদন করহ শ্রবণ। যার দূত অবহেলে লঙ্ঘিয়া সাগরে, উপনীত হয় আসি লঙ্কার ভিতরে। আনন উজাড় করি রাক্ষস সংহারী, তব পুত্র অক্ষয়ের প্রাণে বধ করি। ছার খার করি দগ্ধ করিল নগর, তার সহ নাহি শোভে কদাপি সমর। আত্মশ্লাঘা বৃদ্ধি আর না রাখো অন্তরে, আমার বচন ধর হৃদয় মাঝারে। মানুষের রাজা নাহি ভাবিও রামেরে, চরাচর বিশ্বনাথ জানিবে তাহারে। অসংখ্য নৃপতি ছিল জনক সভায়, তুমিও আছিলে নাথ তখনও তভায়। ধনুক ভাঙিয়া যাবে রাম গুণমণি, ভাঙিলেন বিভা এই জনক নন্দিনী। কেননা সংগ্রাম তুমি করিয়া তখন, জিনিলে না প্রাণনাথ বলহ এখন। রামের যতক বল ইন্দ্রপুত্র জানে, এক চক্ষু হইলে নষ্ট বাঁচিলে প্রণানে। শূর্পণখা ভগ্নী তব কি দশা তাহার, তথাপি কি লজ্জা কিছু না হয় তোমার। খরের দূষণে বধ করিল যে জন, বিরোধী কবন্ধে সেই করিল নিধন। এক বাণী যেই জন বলিল মারিল, অনায়াসে জলনিধি বান্ধিয়া ফেলিল। সেই সূর্য কুলমণি রাম রঘুবর, প্রথমে পাঠানো দূত তোমার গোচর। সুবেল পর্বতে সৈন্য করিয়া স্থাপন, পাঠালেন দূত তব মঙ্গল কারণ। সিংহ যথা জগদ্দল বিমথিত করে, মিথিল তোমার সৈন্য দূত অবহেলে। মহাবীর ধনু আর বালির কোঙর, দুইজন হয় যার শ্রেষ্ঠ অনুচর। কি বুঝি মানুষ তুমি বলিছ তাহারে, বৃথা তব হৃদিনাথ পূর্ণ অহংকারে। খল কাল বেশে নষ্ট তব হইয়াছে জ্ঞান, এখনো আমার বাক্য কর অবধান। সীতারে ফিরায় দেও শ্রীরামের করে, কৃপাময় রঘুনাথ ভজহ সাদরে। এইরূপে মন্দোদরী কত শিক্ষা দিল, মৌনভাবে দশানন সকলই শিখিল শুনিল। প্রভাতে উঠিয়া পরে রাজা দশানন, সিংহাসনে বসে গিয়া পূর্বের মতন।
অঙ্গদ ডাকিয়া হেথা রাম রঘুবর, কহিলেন হাসি হাসি করিয়া আদর, শুনো শুনো বালিসুত জিজ্ঞাসি তোমারে, রাক্ষস কুলের রাজা জানি রাবণেরে, তাহার বাহুর বল বিদিত ভুবন, তাহার মুকুট তুমি করিলে ক্ষেপণ, কিরূপে মুকুট পাও বলহ আমারে, শুনিতে কৌতুক বড় হতেছে অন্তরে। শুনিয়া অঙ্গদ কহে ওহে দয়াময়, মুকুট নহেক উহা জানিবে নিশ্চয়, সাম দান দণ্ড ভেদ রাজগুঞ্চারি, জানিবে উহাই হয় ওহে চর খর অরি। খর অরি অর্থাৎ খরের শত্রু। ধর্মমতির ইহা পাদ চতুষ্টয়, আসিল তোমার পাশে ওহে দয়াময়। ধর্মনীতি শূন্য হইল রাজা দশানন, কালের অধীন হইল লঙ্কার রাজন। অঙ্গদের এই কথা করিয়া শ্রবণ, হাসিতে লাগিল রাম রঘুকুলধন। রাবণের অন্য অন্য সমাচার যত, বিবরিয়া সব কথা বলিল অঙ্গদ। মন্ত্রীগণে ডাকি তবে শ্রীরাম তখন, জিজ্ঞাসিলা পরামর্শ উচিত কেমন। লঙ্কার চারিটি দ্বার প্রথিত ধরায়, কেমনে পশিব তাহে কি করি উপায়। রামের এতেক বাণী করিয়া শ্রবণ, বিভীষণ জাম্বুবান অন্য বীরগণ। কি চিন্তা করমার প্রভু বলহার লাগিয়া, বলিয়া উঠিল সবে ভীষণ গর্জিয়া। সৈন্যগণে চারি ভাগ করিল তখন, যথাযথ সেনাপতি হইল নিরূপণ। সিংহনাদ করি সবে উঠিল গর্জিয়া, পর্বতের সিংহ ধরি চলিল ধাইয়া। লঙ্কন লঙ্কার গড় জানিলা সকলে, চারিদিকে ঘিরি তাহা অবহেলে ফেলে। সকলে উচ্চারি মুখে জয় জয় রাম, জয় জয় কপিধ্বজ সুগ্রীব ধীমান, জয় লক্ষণের জয় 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 জয়। এই কথা ঘন ঘন মুখে উচ্চারয়। রাক্ষস গণের ডাকি রাবণ তখন হাসি হাসি কহে, শোনো নিশাচরগণ, ক্ষুধায় কাতর যত রাক্ষসের দল, ভাগ্যবশে আসিয়াছে মর্কট সকল। বিধাতার কৃপা দেখো আমারও উপরে, দয়া করি খাদ্য আনি দিলেন আগারে। এখনো সকলে তরা করহ গমন, ভালুক বনর ধরি করহ ভক্ষণ। হায় হায় রাবণের একই অভিমান, আসন্ন কালেতে বিধি হরি নিল জ্ঞান। টিট্টিপ নামেতে পাখি খ্যাত চরাচরে, অর্থাৎ তিতির পক্ষী, আকাশে তুলিয়া পথ সে শাসন করে। আকাশ ভাঙিয়া যদি হয় নিপতন, পথ দিয়া ডিম্ব রক্ষা করিবে তখন। রাবণের এই দশা এখনো ঘটিল, রাব বানর ভক্ষণে তরা সবে আদেশ দিল। আজ্ঞামাত্র রাক্ষসেরা দ্রুতগতি ঘায়, নানাবিধ অস্ত্র ধরে সবে মহাকায়। পরশু মুদ্গর শূল বর্ষা সরানন, পরশু কুঠার, সরানন অর্থাৎ ধনুক, নানা অস্ত্র ধরি সবে করিল গমন, ঢাক ঢোল ভেরি আদি বাজিছে বাজনা, চকমক করে যত যত্রে ঝনঝনা। রাম জয় রাম জয় হেথা শব্দ হয়, অন্যদিকে শব্দ রাবণের জয়। গিরিশৃঙ্গ ধরি যত নিশাচরগণ, বানর দিকের দিকে করে নিক্ষেপণ। বানরেরা লুফি তাহা ছুড়ে পুনর্বার, তাহাতে অসংখ্য সৈন্য হইল সংহার। রাম গুণ বদনেতে গাহিতে গাহিতে কপি সৈন্য মহামত্ত মাতিল রণেতে। অসংখ্য রাক্ষস সৈন্য করিল মর্দন, দুর্গে চড়ি চড়ি করে ভীষণ গর্জন। হাহাকার ধ্বনি উঠে নগর মাঝারে, শিশুগণ নারীগণ কান্দে উচ্চস্বরে। সকলেই কটু কহে রাজা দশাননে, মৃত্যুরে ডাকিয়া শট আনিল ভবনে। রাক্ষসের দল ক্রমে অবসন্ন হয়, দৃষ্টিতে সমর ক্ষেত্রে কেহ ক্ষম নয়। তখন রুশিয়া কহে রাজা দশানন, করিবে সংগ্রাম ত্যাজি সেই পলায়ন। করিব তাহারে বধ কঠিন কৃপাণে, শুনিয়া সকলে পুনঃ ফিরে ভীত মনে। জীবনের আশা সবে বিসর্জন দিল, সম্মুখ সমরে মৃত্যু মঙ্গল ভাবিল। পুনশ্চ বিবিধ অস্ত্র করিয়া গ্রহণ, যুদ্ধেতে মাতিল আসি পূর্বের মতন। ত্রিশূল পরিঘ আদি অস্ত্রের প্রহারে, কাতর করিল যত রক্ষ ঋক্ষ বানরেরে। কোথা ধনু নল নীল কোথা জাম্বুবান, কোথায় অঙ্গদ সবে করেছে সন্ধান। পশ্চিম দ্বারেতে হনু ছিল তখন, শুনিল চঞ্চল যত কপি সৈন্যগণ। মেঘনাদ ছিল তথা রণে নিমগন, ভগ্ন না হইল দ্বার অতি দৃঢ়তম। মহারোষ জনমিল হনুর অন্তরে, লম্ফ দিয়া উঠে বীর লঙ্কার উপরে। পর্বত উপাড়ি এক হাতেতে ধরিয়া, মেঘনাদ প্রতিধায় গর্জিয়া গর্জিয়া। পর্বত প্রহারে রথ ভাঙ্গিল তাহার, সারথি ত্যাজিল প্রাণ খাইয়া প্রহার। মেঘনাদ বুকে করে এক পদাঘাত, কাতর হইয়া তাহে পড়ে মেঘনাদ। অপর সারথি চড়ে রথে চড়াই তাহারে, রণক্ষেত্রে ছাড়ি তবে পলায়ন করে। একাকী দুর্গের পরে গেল হনুমান, শুনিল যে কথা তবে অঙ্গদ ধীমান। দুর্গপরি আরোহণ তখনই করিল, তথা কিন্তু যুদ্ধ নাহি কিছুই ঘটিল। দ্বার বন্ধ করি যত নিশাচরগণ, রণতেজি করিয়াছে সবে পলায়ন। তখন রামের পদ সরিয়া অন্তরে, রামের প্রতাপ সরি হৃদয় মন্দিরে। রাবণের গৃহপরি চড়িল তখন, রাম নাম সরি হৃদয় নির্ভীক দুজন। কলস রচিত ছিল গৃহের উপরে, ভাঙিয়া ফেলিল তাহা মুহূর্ত ভিতরে। নানারূপ উপদ্রব করিতে লাগিল, দেখিয়া রাক্ষস ঘন ভয়ে ভীত হইল। নারীগণ করাহত বক্ষেতে করিয়া, হাহাকার করি কান্দে উচ্চে ফুকারিয়া। নানারূপ উপদ্রব করে দুইজন, শ্রীরামের গুণগান করে অনুক্ষণ।
কাঞ্চনের দিব্যস্তম্ভ গৃহেতে আছিল, মুহূর্তে ভিতরে তাহা ভাঙিয়া ফেলিল। শত্রু সৈন্য মাঝে পরে লাফাইয়া পড়ে, কাহারে চাপড় মারে লাথি মারে কারে। একটা রাক্ষসে বধ করিয়া দুজন, ছিন্ন মুণ্ড দূরে ছুড়ি করিল ক্ষেপণ। সে মুণ্ড পড়িয়া গিল রাবণ গোচরে। এরূপে অসংখ্য সৈন্য যায় যমপুরে। বড় বড় বীর যার ছিল নিশাচর, ধরিয়া ছুড়িয়া ফেলে রামের গোচর। শ্রীরাম যাহার তাহা বলে বিভীষণ, সবারে ছাড়িয়া দেন রঘুকুলধন। রামেরও ধারেতে হাতেতে তার যারা প্রাণত্যাগ করে, সংসার তরিয়া যায় বৈকুণ্ঠ নগরে। শত্রুভাবে যত ভক্ত নিশাচরগণ, রামের প্রসাদে মুক্ত হইল সর্বজন। এদিকে অঙ্গদ আর পবননন্দন উৎখাত করিছে দুর্গ, কি করে বর্ণন। দিবাসে এসে দেখি তবে দুই মহাবীর, লম্ফ দিয়া মহাবেগে হইল বাহির। রঘুবর যেই স্থানে আসেন বসিয়া, প্রণমিল দুই বীর তথায় বসিয়া। দুই বীরে দেখি রাম আনন্দে মগন, কৃপাদৃষ্টি দোহাপতি করেন ক্ষেপণ। রামের দৃষ্টিতে শ্রম দূরিত হইল, সুখী হইয়া দুইজন তথায় বসিল। দুই বীর ফিরিতেছে জানিয়া তখন, মিলিল আসিয়া যত যক্ষ অপিগণ। সন্ধ্যাকালে রাক্ষসের বলবৃদ্ধি হয়, উচ্চ রবে করে সবে রাবণের জয়। সশস্ত্র হইয়া সবে ধাইল সমরে, অমনি বানরগণ ধায় উভরড়ে। দুই দল মহাযুদ্ধ আরম্ভ হইল, অসংখ্য অসংখ্য সেনা মরিতে লাগিল। রাক্ষসেরা কৃষ্ণবর্ণ অতীব ভীষণ, বানক ভল্লুক ধরে বিবিধ বরণ। দুই বল মহাদক্ষ মাতিল সমরে, মহাক্রোধে যুদ্ধ করে মহাদম্ভ ভরে। অধিকায় অকম্পন রাক্ষস প্রধান, মায়াবিদ্যা জানে তারা খ্যাত সর্বস্থান। মায়া বলে অন্ধকার করিল সৃজন, রক্ত বৃষ্টি ভস্ম বৃষ্টি হয় ঘন ঘন। অন্ধকারে চারিদিকে যদ্যপি ডুবিল, ভয়েতে বানরগণ কম্পিত হইল। চক্ষু থেকে হই কারে দেখিতে না পায়, নাম ধরি ডাকি ডাকি যথা তথা ধায়। মর্ম কথা বুঝিলেন রাম রঘুমানি, হনুমান অঙ্গদের ঝাঁকানো ডাকানো তখনই। বুঝাইয়া দোহাকারে বলিলেন রাম, দুই বীর পুনরণে হয় আগুয়ান। এদিকে আসিয়া রাম ধরি সরাসন, অগ্নিবাণ দ্রুত গতি করেন যোজন। দেখিতে দেখিতে হয় দূর অন্ধকার, চারিদিকে সুপ্রকাশ অতি চমৎকার। জ্ঞানের উদয়ে যথা বিনাশে সংশয়, সেই রূপে সুপ্রকাশ হয় দিগচয়। ভল্লুক বানরগণ রণেতে মাতিল, অঙ্গদ হনুমান গর্জিতে লাগিল। শব্দ শুনি রাক্ষসেরা করে প্রলয়ন, বানরেরা ধরি কারে করয়ে মর্দন। কাহারে আছাড় মারি মাটির উপরে, কাহারে ছুড়িয়া ফেলে সমুদ্র ভিতরে। এরূপে রাক্ষসগণে করিয়া মর্দন, রামের নিকট আসে যত কপিগণ। করুণ দৃষ্টিতে রাম দেখেন সবারে, তাহাতেই শ্রম দূর সকলেই করে। এদিকে অমাত্যগণে ডাকিয়া রাবণ কহিল, শুনহ সবে আমারও বচন। বানরেরা বহুবীর মোদের মারিল, এখন উপায় কিবা বিবেচিয়া বল। রাবণের মাতামহ রাম মাল্যবান, অতিবৃদ্ধ মহাবিজ্ঞ মহাবুদ্ধিমান। না নীতিগর্ভ বাক্য সেই কহিল রাবণে, মম উপদেশ বৎস করহ শ্রবণে। জানকীরে আনিয়াছ যেই দিন হইতে, অমঙ্গল তদবধি হিরি চারিভিতে। যার যশ সদা গায় নিগমে পুরাণে, শত্রুতা না হয় ভালো সেই রাম সনে। শত্রুতা তার সনে করে যেই জন, সুখ নাহি সেই জন পায় কদাচন। হিরণ্যকশিপুবধ যেই জন করে, হিরণ্যাক্ষ নিপাতিত হয় যার করে। মধু ও কৈটভ দৈত্যে মারিলেন যিনি, রাম রূপে অবতীর্ণ জানিবে গো তিনি। খলবান দগ্ধ রাম করে নিরন্তর, সনাতন জ্ঞানময় গুণেরও আকর। ব্রহ্মা রুদ্র সেবা যার নিরন্তর করে, যাহার শত্রুতা করে কেবল সংসারে। শত্রুতা তাহার সঙ্গে করিয়া বর্জন, এই দণ্ডে জানকীর হয় প্রত্যর্পণ। প্রেমের আধার হন দয়াময় রাম, তাহার ভজনা কর পূর্ণ হবে কাম। এত যদি মাল্যবান রাবণে কহিল, মহারসে দশানন জ্বলিয়া উঠিল। বল বলিল, শুনে রে দুষ্ট আমার বচন, এখনই এ সভা হইতে করহ গমন। হইয়াছ অতি বৃদ্ধ নতুবা তোমারে, বধিতাম ওরে দুষ্ট জানিবি তন্তরে। না দেখাও মোর আর মুখ মোদের গোচর, সম্মুখ হইতে দূর হও রে অসত্বর। শুনি মাল্যবান তবে কহিল প্রস্থান, আপন মনে এই করে অনুমান। দয়াময় রাম বধ করিবে ইহারে, অন্যথা তাহার বল কে করিতে পারে। মাল্যবান উঠি যদি প্রস্থান করিল, মেঘনাদ ক্রুদ্ধ হইয়া বলিতে লাগিল, আজিকার রাত্রি মাত্র করহ বিশ্রাম, প্রভাতে যুদ্ধের সজ্জা করিব বিধান। দেখিয়া কৌতুক সবে আমার সমরে, বানর ভল্লুক সবে যাবে যমপুরে। পুত্রের এতেক কথা করিয়া শ্রবণ, আনন্দে মগন হন রাজা দশানন। পাশেতে বসায় পুত্রে যত্ন সহকারে, নানাবিধ যুদ্ধ কথা দুইজন করে। মেঘনাথের ঘোরতর রণ ও লক্ষণের প্রতি শক্তিশীল। প্রভাতে লঙ্কার গড় বারণে রাখে রে, কোলাহল হয় কত নগর ভিতরে। নানা অস্ত্র শস্ত্র ধরি নিশাচরগণ, ইতি অতি চারিভিতে করিছ গমন। পর্বতের সিংহতরি ফেলিছে বাহিরে, বানরেরা লফি লফি সেই সব ধরে। পুনশ্চ সে সব ফেলে গড়ের ভিতর, অসংখ্য অসংখ্য তাহে মরে নিশাচর। এইরূপে ঘোর রণ অদ্য বিবাধিল, মেঘনাদ দুর্গ হইতে বাহির হইল। নাগর দামামাদি বাজে ঘন ঘন, জয় মেঘনাদ জয় হয় উচ্চারণ। বাহির হইয়া বীর বাড়ায় দাঁড়ায় তোরণে, রোষভরে এই কথা বলিল বদনে। কোথা রাম ধনুর্ধর কোথায় লক্ষণ, নল নীল কোথা সেই বালির নন্দন। কোথা সুগ্রীব আর কোথা হনুমান, আমারও সম্মুখে আসি করুক সংগ্রাম। ভ্রাতৃদ্রোহী বিভীষণ রয়েছে কোথায়, তাহারে বুধিব আজি করিনু সবাই। এত বলি সরাসন আকরণ টানিয়া, সন্ধান করিল বাণ তাহাতে জুড়িয়া। নানা রূপ বাণ বীর করে নিক্ষেপণ, যেখানে যেখানে পড়ে কপি সৈন্যগণ। দশ দশ বাণ মারে প্রতি কপিবারে, ভনক ভল্লুকগণ ভূতমি তলে পড়ে। মহাবল মেঘনাদ রাবণ নন্দন, হুঙ্কার করি করে ভীষণ গর্জন। কপি সৈন্য পলায়ন করিতে লাগিল, তাহা দেখি হনুমান ক্রোধিত হইল। বৃহক্ষ বৃহৎ পর্বত এক করি উৎপাটন, মেঘনাথ লক্ষ্য করি করিল ক্ষেপণ। তাহা দেখি ইন্দ্রজিৎ ভূমিতল ছাড়ি, অমনি উঠিল গিয়া আকাশ উপরে। সারথি তুরঙ্গ তার বিনষ্ট হইল, যুদ্ধ হেতু হনুমান ডাকিতে লাগিল। কিন্তু মেঘনাদ নাহি আসিল তথায়, যেখানে রয়েছে রাম সেই স্থানে যায়। নানাবিধ কটু কথা কহিয়া রামেরে, অস্ত্রশস্ত্র ফেলে তা কত তাহারও উপরে। কত বাণ মেঘনাদ করে নিক্ষেপণ, একে একে সব বাণ করেন করেন রাবণ বারণ। তাহা দেখি ক্রুদ্ধ হয় রাবণ কুমার, নানাবিধ মায়াজাল করিল প্রচার। তাহার মায়ার বলে বিশ্ব সৃষ্টি হয়, যাহার মায়ায় মুগ্ধ রুদ্র ব্রহ্মা হয়। হেথায় দেখায় তাহারে মায়া রাবণ নন্দন, হায় হায় তার সম মূঢ় কুঞ্জন। আকাশে উঠিয়া তবে রাবণ নন্দন, বিপুল অঙ্গার বৃষ্টি করে ঘন ঘন। ভূতলে প্রবল বেগে জলধারা বয়, শস্য বৃষ্টি হয় কভু রক্ত বৃষ্টি হয়। পিশাচ পিশাচী সব নাচিয়া বেড়ায়, মার মার শব্দ করে সবে করেও ভরায়। ধূলি বৃষ্টি হয় কভু কভু অন্ধকার, কপি সৈন্যগণ সব সব করে হাহাকার। কৌতুক দেখিয়া রাম হাসেন তখন, কপিগণ ভীত দেখি ব্যাকুলিত মন। ছেদন করেন মায়া একমাত্র বাণে, কোথা গেল অন্ধকার কেহ নাহি জানে। তখন রামের পাশে লইয়া অনুমতি, লক্ষণ চলেন রণে অতি দ্রুত গতি। অঙ্গদাদি বীর যত সঙ্গে সঙ্গে চলে, জয় রাম উচ্চারিয়া যায় দলে দলে। বহু যোদ্ধা পাঠাইল এদিকে রাবণ, নানা অস্ত্র শস্ত্র সব করিছে ধারণ। উভয় দলেতে যুদ্ধ ক্রমেতে বাঁধিল, মার মার কাট কাট শব্দ উঠিল। কবন্ধ উঠিতে থাকে আকাশ উপরে, সুরবৃন্দ থাকি তথা কৌতুক নেহারে। সুমিতের শোণিতে গর্ত হইল পূরিত, রাশি রাশি ধূলি তাহে হয় নিপরিত। রাবণ নন্দন আর সুমিত্রা নন্দন, মহাযোদ্ধা দুইজন, বিদিত ভুবন। পরস্পর ঘোর যুদ্ধ দুইজন করে, কেহ নাহি হারে কেহ জিনে সমান সমরে। মেঘনাথ রথ ভাঙিতে ফেলেন লক্ষণ, অস্ত্রের প্রহারে করে সারথি নিধন। সংকট হেরিয়া তবে রাবণ কুমার, মহাশেল হাতে করি লয় এইবার। তেজপুঞ্জ মহাশেল দেখিতে ভীষণ, লক্ষণ উপরে ফেলে রাবণ নন্দন। লক্ষণের বুকে গিয়া সেই শেল পড়ে, মূর্ছিত হইয়া বীর পড়িল ভূতলে। তখন লক্ষণ পাশে মেঘনাদ যায়, আর কত শত বীর যাইল তথায়। লক্ষণের তুলিবারে যত বীরগণ, নানা মতে নানা রূপে করিল যতন। কেহই তাহাতে নাহি পারি তুলিবারে, কার সাধ্য তুলি তারে সংসার মাঝারে। অনন্ত স্বরূপ তিনি বিদিত ভুবন, বিশ্বের আধার বলি বেদে নিরূপণ। তাহারে চিনিতে পারে কি আছে সংসারে, কার শক্তি আছে হেন তুলিতে তাহারে। রামের করুণা লাভ করে যেই জন, সেই লীলা বুঝে মাত্র সেই সাধুজন। আজ এই পর্যন্তই। লঙ্কাকাণ্ডের পরবর্তী পর্ব পঞ্চম পর্ব আগামীকাল শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।